হ্যাঁ, দুঃখের কথা কি বলবো, বিশ টাকা নোট ফেসবুকে দেখলাম, মনে করছি এমনি ফেসবুকে এডিটিং করছে, অথচ আজকে আমি সরাসরি আমার নিজে হাতে পেয়েছি এই বিশ টাকা নোটে।
পরিবর্তন হবে। ওকে, দেখেন দেখেন।
দেখেন মন্দির, দেখেন বিশ টাকা নোটে মন্দির। আমাদের বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলিম থাকা সত্ত্বেও টাকার ভিতরে কেন মন্দির আসবে? আমার প্রশ্ন এটাতেই। আমরা এটাতে আমরা এটার জন্য ডাক্তার ইউনূসকে বলতে চাই, এটা ভারত না, এটা ইন্ডিয়া না, এটা হচ্ছে বাংলাদেশ, নব্বই পার্সেন্ট মুসলিমদের দেশ। দ্রুত আপনি দ্রুত এটার ব্যাপারে আপনি ব্যবস্থা নেন। আগে যেভাবে মসজিদ ছিল এইভাবে মসজিদ যেন থাকে, এই মন্দির এগুলো চলবে না। আমাদের মুসলিমদের এটাই অনুরোধ, আপনি দয়া করে আগের মতো বিশ বিশ টাকা নোট, যত টাকা নোট আছে সকল টাকার ভিতরে যেন মসজিদের ছবি থাকে, মন্দিরের কোনো ছবি যেন আমরা না দেখি। আপনার কাছে এটাই অনুরোধ জানাই।